নামাজ যাইতে পারে, নামাজ টাইম লেট হয়ে গেছে, নামাজ পড়তে হইব।
কালকে তো হাতারা খেলাইছে, কি খেলাই লইছে রে।
যাইতে নামাজের টাইম চলে যেতে, নামাজ পড়তে হইব।
এই এই কোথায়?
জুমা নামাজ, জুমা নামাজ সময় তোরা খাই নামাজ আয়, নামাজ উঠে যাবো।
আজ মঙ্গলবার, আজ কি জুমানা যাবে না না তো
আজকে মঙ্গলবার,
হ্যাঁ, তো
কি
কি কথা আছে মঙ্গলবার বুঝে আজকে বাড়াচ্ছি।
মঙ্গলবার জুমা নামাজ পড়তে যায়।
ও ভাই রে ভাই, কি হইস রে? ও ভাই রে ভাই, তোর কাছে কি কইতাম, তোরা আর বন্ধু বান্ধব তোর কাছে বিষয়টা খুলি কই। বিশ্বধর অফিস তো আইছি, আই বাটাত খাই রাত্রে লগে রিল্যাক্সে শুইছি, শুয়ে রে আমি আমগো কথা পুরান কথাগুলো উঠেছি আর কি। হঠাৎ করে দ্বিতীয় বিয়ের কথাটা কইছি, কই আত এই অবস্থা ভাবছি দ্বিতীয় বিয়ে করবো। বউ সুন্দরভাবে আমরা হাসি খুশি ভাবে এটা মানে লইছে, একদম রিল্যাক্স মোডে। তো খাই বাস শুইছিলাম, অন্ত আসিয়া না আমাদের কস তোরা কাছে মঙ্গলবার আজকে কি শুক্রবার। এখন গেলাম, আজ গেলাম বোর গেলাম, আজ কি কি বার কয় যে মঙ্গলবার, তুই কইছি কোন আয় তো গেছি জুমা নামাজ পড়তাম।
হুম,
কত তুই মঙ্গলবার জুমা নামাজ পড়তাম, কয় এটা বুঝলাম না, কাহিনীটা খুলি ক। বউ আরে কি কইছে জানোস নি?
কি কয়?
বউ আরে কয় কয় তুই যে বিশ্বদার রাত্রে মনে আছে নি, তুই আর দ্বিতীয় বিয়ের কথা কইছিস যে, এই দ্বিতীয় বিয়ের বিষয়টা তুই বলার পরে তোমার ঘুমের ওষুধ খাওয়াইছি, এক ঘুম ভাঙছে তোর মঙ্গলবারে।
হুম হুম হুম
নেক্সট টাইম যদি তুমি আবার দ্বিতীয় বিয়ে বিয়ের কথা কও, এমন ওষুধ খাওয়ামু তুমি উঠবে কেমতের দিন। চিন্তাটা করছিস তুই, তোরা
হয় হয় হ্যাঁ, উড়ি উড়ি কেমন দেখবো, নাহলে
দেখছেন নি কি কারণ করে
তোরা বিষয়টা বুঝছিস তুই?
এইটা লাই তো এত উড়ি আইকা এই রাঙ্গ জুমানা যে ডিজে কিনে নিয়ে তো আমরা তো আর মনে হচ্ছে কি নাকি।
এত মাথা গেছে। আমরা তো মনে করছি লোক মানুষ এক বিয়ে করে বাঁচে না, তুই দুই বিয়ে করতে যাস, আবার বউরে করতে যাস দুই বিয়ের কথা, তোর আক্কলানো দরকার আছে।
হুম, ঠিকই আছে জান।